محمد یا رسول اللہ، شفاعت کیجیے اللہ، محمد یا رسول۔ ذرا چہرے سے پردہ کو اٹھاؤ یا رسول اللہ، مجھے دیدار اپنا دکھاؤ یا رسول اللہ۔ محمد یا، محمد یا رسول اللہ، شفاعت کیجیے اللہ، محمد۔ শুনো হে মুমিন জাতি, নবী বিনে নাই রে গতি। দুই জাহানে যে সারথি, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, شفاعت کیجیے اللہ، মোহাম্মদ ইয়া। কবর হাশর পুলসিরাত, মিজান সংকটের ঘাট, রাখিও আপনার সাথ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, شفاعت کیجیے اللہ، মোহাম্মদ। কোথায় মক্কা, কোথায় আসাম, কোথায় বা মদিনা মুকাম, কি প্রকারে যাইতাম আইতাম, বাতাও ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, شفاعت کیجیے মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। জনাব চৌধুরী ইলিয়াস, সম্মানিত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, আপনাইন্তে সময় ধরিয়া আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর শান শওকত অর্থাৎ নাত শুনছইন। আমি আপনাইন্তর খেদমতর মধ্যে উপস্থিত ছিলাম। এখন মহফিল সমাপ্ত অই যাইবো গিয়া। আপনাইন্তে অন্য কোনো গরজ নাই, একমাত্র দিলর মধ্যে নবীর মায়া, অলা না নি মা? শাইরে শের অকল কইছইন, এই শেরর মধ্যে সব কিছু হামাই গেছে গিয়া। আল্লাহর জাতে আল্লাহর হাবিবরে মায়া করছে, অলা মায়া করছে। কোরআন শরীফর মধ্যে আল্লায় কইছে, "আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।" আল্লায় কইতরা, এ বন্দা অকল, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান থাকি আরো কাছাত, আরো করিব। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে চাইরটা জিনিসর জামিনদার আল্লাহ আপনার নিজে অই গেছইন গিয়া। এর মধ্যে প্রথম অইল গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জামিনদার আল্লাহ নিজে অই গেছইন গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে সেই নবীর উম্মত আমরা, আমরা উম্মতে মুহাম্মদী অকল। আমি ওয়াজ করতাম না, লম্বা করতাম না, এটা নাতর মহফিল। আগে আমার বাবুরি সাহেব সাবির ভাই সাহেব কইয়া গেছে, এটা নাতর মহফিল, ওয়াজ না। ওয়াজ হইলে তো সময় লাগে, আছে না নি মা? আমার লখতে জিগর অকলে কইছে, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" কোরআন শরীফ না নি? আল্লাহ রাব্বুল আলামিনে তান বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহরে আপনার দরজারে আপনার বহুত উচ্চ আপনার মনে করে দিয়েছে। তান দরজা উচ্চ বহুত উপরে দিয়া আমরা নবীর বাড়াইতে বাড়াইতে কইছে, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" তে তো আমরা নবীর উম্মত অকলে আর নবীর দরজা, নবীর শান শওকত বাড়াইয়া লাভ আছে? বাড়াইয়া দিলাইছইন আল্লায়, অলা না নি মা? তো আমরা বাড়ানির দরকার নাই। তার কারণ নবীরে বাড়াইছইন আল্লায়, ঠিক আছে, নবীর যারা আশিক অকলে, নবীর যখন আশিক অকলে নবীর আলোচনা করবা, নবীর শান গাইবা, নাত গাইবা, যারা নবীর সঙ্গে প্রেম ভালোবাসা রাখবা, এরার শানরে আল্লায় বাড়াই দিলা। কউক্কা সুবহানাল্লাহ।
এর মধ্যে কি এশক দিলর মধ্যে থাকে, অন্তরের মধ্যে থাকে, প্রেম ভালোবাসা দিলর মধ্যে থাকে, প্রকাশ্যে দেখাই যায় না। বাজারো গিয়া কিনিয়া পাওয়া যায় না, বাজারো গিয়া কিনিয়া ওনার পাওয়া যায় না। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান শৌকত শেষ করা আপনার সম্ভব নায়। আল্লাহ আল্লাহি, আল্লাহ আল্লাহি যত জায়গার মধ্যে আছে, রাসূলুল্লাহর বাদশাহী তত জায়গার মধ্যে আছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ তার বন্ধুরে হরাইছেন না। আমরা কলিমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি তামাম জিন্দেগি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেজান জপো, কামাইতো না, সওয়াব পাইবায়। কিন্তু চাও যদি মুমিন মুসলমান হইতে মুহাম্মদ রাসূলুল্লাহ কওয়া লাগে। আল্লাহ তৌহিদ, সানি রিসালত বাজু আপনার মিলাইতে হবে, না মিলাইলে আপনার কাম হইতো না। এটা বুঝছেন? তো যাই হোক, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আমার লখতে জিগর অকলে, আপনার তো খেদমতর মধ্যে নাত কইছেন। তা নাত ও আমরা পাইছি, তোরা মতো না, ও পাইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খেদমতর মধ্যে, বুখারীর মধ্যে হাদিস আইছে, আমি লেটারি বেটার মাত মাতিয়ার না। বুখারী শরীফের মধ্যে হাদিস আইছে, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, আল্লাহর হাবিবর এক সাহাবা, এর নাম হইল গিয়া হযরতে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হাসান আল্লাহর হাবিবর সামনে মিম্বরো বইয়া আপনার নাত পড়িছেন, গজল গাইছেন, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে দোয়া দিছে। হাসানর নাত গজল শুনি আল্লাহর হাবিবে দোয়া দিছেন, "আল্লাহুম্মা আইয়িদ বিহাসানা বিরুহিল কুদুস।" আল্লাহ, হাসানরে তুমি জিবরাইল আমিন দ্বারা সাহায্য করো। কউক্কা সুবহানাল্লাহ। আমরা বুজুর্গ অকল যারা, এরা আপনার নাত পড়িছেন। হালকাতে হয় রুহ তাজা, হালকা জিকিরে হয় রুহ তাজা, আর রাগ নাত গজলে হয় আশিকর গেজা। বুঝতে বুঝতে? এর মধ্যে কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলা গিয়া রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। আল্লাহর হাবিবরে যদি চাই আমরা পাইতাম না, নবী তো আমরা দেখি না, দেখছি না, দেখছি না, না দেখি আমরা ঈমান আনছি। এর মধ্যে কি আমরা পাওয়ারফুল ওয়ালা উম্মত হওয়া, নবী দেখছি না। আল্লাহর হাবিব যদি চায় জমিনের মধ্যে আপনার আইতা না, ওলা নাত হইল নি অনে, আর নাতর মহফিল হইলা নি অনে, তো নবীর মায়ায় না। হ্যাঁ, এর মধ্যে কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলা গিয়া রহমত, আল্লাহ রহমত বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে আপনার পাঠাইছে। এর মধ্যে কি বলছো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আর আল্লাহর হাবিবরে যদি সে আল্লায় পাঠাইতো না, হাদিসে কুদসির মধ্যে আপনারা আছেন, "লাউলাকা লামা খালাকতুল আফলাক", আমি কোনো জিনিস আমরা সৃষ্টি করলাম না হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি এবং মাটির মধ্যে খাই যখন বানাই, ওই সময় আল্লাহর হাবিব আল্লাহর কাছে আপনার বানাই দিছে। তো যাই হোক, এটা লম্বা মাত, আমি এদিকে যাইয়েন না, আমি ভুলেও হয়েছি ওয়াজ নাই। এর মধ্যে নবীর শান, নবীর নাত, এটা শেষ দিলের মধ্যে আপনারা একটা জজবা আইতো, জজবা আইতো। আর রাসূলুল্লাহর মহব্বত অন্তরের মধ্যে যদি তারা রাখিলে, হাদিসে প্রমাণ, আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার মহব্বত থাকবো, তার সঙ্গে তার কি হইব? হাশর হইব। আল্লাহর হাবিবর লগে যদি আমরা মহব্বত লাগাই দেই, প্রেম ভালোবাসা লাগাই দেই, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর হাবিবর লগে আমরা হাশর হইব। আর আল্লাহর হাবিবর লগে যদি আমরা হাশর হই যাই, আমরা কামিয়াব বনে গেছি গিয়া। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بلغ صلاتنا وسلامنا وأخبارنا وأحوالنا إلى صاحب المدينة المنورة الشريفة صلى الله عليه وسلم. اللهم ارزقنا حج بيتك الحرام وزيارة قبر نبيك عليه أفضل الصلاة والسلام. خر ہے بدکار ہے، ڈوبے ہوئے ذلت میں ہے، کچھ بھی ہے لیکن تیرے محبوب کی امت میں ہے۔ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, সর্বপ্রথম আমরার তরফ থাকি লক্ষ কোটি দুরূদ ও সালাম নবীজির খেদমতে আলিয়ার মধ্যে পৌঁছাই দেও রে আল্লাহ। তারপরে তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, বিল খুসুস চাইরো তরিকার বুজুর্গ অকলর রুহে তুমি পৌঁছাই দেও। বিশ্ব জগতের মধ্যে যত মুমিন মুমিনাত তোমার হাওলা হয়ে গেছইন গিয়া, তাদের আরওয়ার মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ, কাঞ্চনপুর অঞ্চলের মধ্যে যত নয়া পুরানা আল্লাহ কবরের মধ্যে ঘুমাই গেছইন গিয়া, আল্লাহ, ইতার রুহে আইগুর সওয়াব দেও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা প্রত্যেক নবীর মহফিলের মধ্যে আইয়া উপস্থিত হয়ে গেছি গিয়া রে আল্লাহ। আল্লাহ, দিলের মধ্যে আর কোনো গরজ নাই, একমাত্র তোমার এবং তোমার হবিবর মহব্বতের রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, নবীর উসিলায় নবীর খাতিরে তুমি আমরা জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ, বাকি জিন্দেগি খান তোমার গোলামির মধ্যে কাটাইবার তৌফিক দান করিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনের মধ্যে রাখো নবীর খাঁটি উম্মত বানাইয়া আমরা রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনের মধ্যে বাঁচি আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার তলে আমরা রাখিও রে আল্লাহ। তাও তোমার কাছে আরজ করিয়া আল্লাহ, দুনিয়ার জিন্দেগি থাকি থাকি আখিরাতের জিন্দেগি গঠন করবার আমরা তৌফিক দান করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগারে আলম, আমরা যারা নবীর মহফিলের মধ্যে উপস্থিত হইছি প্রত্যেকের তুমি চিন ফরায় খান নৌকা কোন ঘাট যাই দেব আল্লাহ। আল্লাহ, তোমার দয়া এবং মায়া দিয়ে আমরা নৌকারে কিনারা লাগাই দেও রে আল্লাহ। আল্লাহ, যে যে আশা নিয়ে হাজির হইছেন মনস্কামনারে তুমি পূর্ণ করিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা মাফ করো, আমরা মা বাপ দাদা দাদি নানা নানি হুর হুরি ভাই বন্ধু ইষ্টি কুটুমরে মাফ করিয়া দেও। যারা আমরা সঙ্গে সম্পর্ক রাখেন গুনতারেও তুমি মাফ করি দিও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগারে আলম আল্লাহ, তোমার কাছে ভিক মাঙ্গিয়ার আয় আল্লাহ, যতদিন পর্যন্ত তোমার এবং তোমার হবিবর বাড়ি দেখাইছো না আল্লাহ, গার মধ্যে শরীরের মধ্যে সাদা কাপড় দিয়ে বেড়াইছো না রে আল্লাহ। আয় আল্লাহ, বছরে বছরে তোমার আশিক গোলাম করলে তুমি ডাক দেও রে আল্লাহ। আল্লাহ, আমরা থাকি মক্কা মদিনা বহু দূর ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, একবার তা তোমার এবং তোমার হবিবর বাড়ি জিয়ারত নসিব হলো রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, নবীজির প্রেমের আগুন আমরা অন্তরের মধ্যে জ্বালাই দেও আল্লাহ। নবী ছাড়া তো আমরা উপায় নাই ইয়া আরহামার রাহিমিন। ইয়া আরহামার রাহিমিন, আমরা যখন শেষ সময় যাইব গিয়া আল্লাহ, আজরাইল যখন আমরা সম্মুখের মধ্যে আইবা, আয় আল্লাহ, দয়াল নবীরে আমরা তাকে জুদাই করিও না ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, সেই সময় আমরা খান্ডারি নবীরে আমরা সম্মুখের মধ্যে রাখিয়া নবীজির চেহারায় আনোয়ার দেখাই দেখাইয়া পড়াই লইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, শেষ টাইমে যদি কলিমার সাথে মৌত খান্তা হয়, এই জমিনের মধ্যে আওয়া আমরা লাগি সার্থক হইব রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমার লক্ষ্যে জিগর হলে আয় আল্লাহ, মেহনত মশক্কত করিয়া নবীর মহফিলটা তৈয়ার করছেন রে আল্লাহ। আল্লাহ, তোমার কাছে ভিক মাঙ্গের আল্লাহ, এগুন তোরে মাফ করিয়া দে, এগুন তোর মা বাপরে মাফ করিয়া দে, মুর্দে গান্ডে মাফ করিয়া দে।
যারা আল্লাহ নবীর মহফিলের জন্য সাহায্য সহযোগিতা আপনার করছইন, আল্লাহ ইতারে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে ও আল্লাহ। আয় আল্লাহ, এই জাতি মহফিল বারবার বারবার করবার তুমি তৌফিক এনায়েত করি দিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, এই অঞ্চলর মা বইন অকলে আমরার সঙ্গে আত উঠাইছইন, লক্কানি অগুনতারে তুমি মাফ খান করি দিও রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين.